আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই ও বোন, কাছে আসার সাহসী গল্প। এটি মনের কাছে আসার সাহসী গল্প নয়, পিতামাতা, ভাই বোন কিংবা মুরব্বীদের কাছে আসার গল্প নয়, আল্লাহ রাসূল কিংবা জান্নাতে যাওয়ার গল্প নয়, বরং জীবনের অবৈধ হারাম অধ্যায়, প্রেম প্রীতি সংশ্লিষ্ট ইতিহাস জাতিকে জানিয়ে দিয়ে জাহান্নামের কাছে যাওয়ার দুঃসাহসী গল্প। হ্যাঁ, বাংলাদেশে এমনই অনুষ্ঠান নিয়ে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে চলে আসে ইউনিলিভার কোম্পানি Close up. এরা বাংলাদেশের যুবক যুবতীদের ব্যক্তিগত জীবনের অবৈধ হারাম প্রেম প্রীতি পরিণয়ের গল্প শোনে, সেটা থেকে যাচাই বাছাই করে কাটছাঁট করে নাটক তৈরি করে এবং সেটা প্রদর্শন করে থাকে টিভি চ্যানেলগুলোতে। প্রিয় দর্শক, অবৈধ হারাম প্রেম প্রীতি পরিণয় এবং পরকীয়ার কারণে আমাদের দেশে হাজার হাজার ধর্ষণের ঘটনা ঘটছে দিবা রাত্রিতে, এমনকি জীবন দিতে হচ্ছে আমাদের মা বোনদেরকে। এর ঘটনাও কিন্তু অসংখ্য। এই কাছে আসার সাহসী গল্পের অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে দিন দিন বেড়েই চলছে অবৈধ হারাম ভালোবাসা, প্রেম প্রীতি, পরকীয়া, পরিশেষে পরিণয়, ধর্ষণ, খুন ইত্যাদি। দিন দিনই এটি ভয়ানক অবস্থার দিকে ধাবিত হচ্ছে। এই অনুষ্ঠান বাবা মা, ভাই বোন, প্রতিবেশী তাদেরকে কাছে এনে দেয় না, বরং দূরে সরিয়ে দেয়। এই অনুষ্ঠান কখনোই আল্লাহ, রাসূল, কোরআন, সুন্নাহ কিংবা জান্নাতের কাছে নিয়ে যায় না, বরং এগুলো থেকে অনেক অনেক দূরে সরিয়ে দেয়। এই অনুষ্ঠানের পরিচালক, প্রযোজক কিংবা সংশ্লিষ্ট কেউই দেশের বন্ধু হতে পারে না, সমাজের হিতাকাঙ্ক্ষী হতে পারে না, যুব সমাজের জন্য কখনোই মঙ্গল বয়ে আনতে পারে না, কিংবা এরা কখনোই রাষ্ট্রের হিতাকাঙ্ক্ষী হতে পারে না। এই অনুষ্ঠান থেকে সকল যুবক যুবতী নিজেকে দূরে রাখতে হবে। ইউনিলিভার কোম্পানির সকল পণ্য বর্জন করতে হবে, Close up বর্জন করতে হবে এবং এই অনুষ্ঠানের ভয়াবহ পরিণতি সম্পর্কে যুবক যুবতীদের কানে দাওয়াত পৌঁছে দিতে হবে। তবেই আশা করা যায় এই দেশের যুব সমাজ অবক্ষয় থেকে মুক্তি পেতে পারে।
যুব সমাজের প্রতি অনুরোধ, এই অনুষ্ঠানের প্রতি আসক্ত হবেন না, নিজেকে এই অনুষ্ঠানের প্রতি আবদ্ধ রাখবেন না। একদিন মরতে হবে, হতে হবে লাশ, আল্লাহর দরবারে উঠতে হবে, তখন দিতে হবে জবাব। এই জবাব কিভাবে দিবেন? বিবাহ বহির্ভূত যত ধরনের প্রেম ভালোবাসা রয়েছে সব কিছুই অবৈধ এবং কবিরা গুনাহের অন্তর্ভুক্ত, যা কিনা জাহান্নামে নেওয়ার জন্যই যথেষ্ট। তা আবার যদি মানুষের সামনে ব্যক্ত করা হয়, বর্ণনা দেওয়া হয়, উপস্থাপন করা হয়, এটা সাক্ষী হয়ে রয়ে যাবে। এটা কাল কিয়ামত দিবসে আল্লাহর সামনে সাক্ষী হিসাবে পেশ হয়ে যাবে। এই জন্য বড় সাবধান। নিজে অবৈধ কাজ করি সেটা তো গুনাহ আছেই, আবার সেটাকে মানুষের সামনে ব্যক্ত করা অবশ্যই ডবল গুনাহ। এ থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।